হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু mojar dhadha. দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ড্রেসের নাম বলতে হবে। আর তোমরা যদি ড্রেসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মধু, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বালা, আর এই দুটি শব্দ মিলিয়ে ড্রেসের নামটি হবে মধুবালা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মিষ্টি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি মিষ্টি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সে, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একজন মা এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ হস্যই। আর এই তিনটি শব্দ মিলিয়ে মিষ্টি খাবারের নামটি হবে সেমাই।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জয়, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে বিজয়। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ল এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে শিল্পা। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি বাংলা মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলা মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বাঘ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আ, তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ অঞ্জ এবং চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ তিন। আর এই চারটি শব্দ মিলিয়ে বাংলা মুভিটির নাম হবে বাঘা যতীন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
তুমি তাকে ধরতে পারলে মেরে ফেলবে, আর ধরতে না পারলে সে তোমার সঙ্গে থাকবে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে উকুন। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ম্যাপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সিলে আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বাস, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে সিলেবাস। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প্যান আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ থার, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে প্যান্থার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সাবজেক্টের নাম বলতে হবে। আর তোমরা যদি সাবজেক্টের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পৃথিবী, যাকে আমরা আরেক কথাই বলি ভূ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোল, আর এই দুটি শব্দ মিলিয়ে সাবজেক্টটির নাম হবে ভূগোল।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।